শুধু এবং উপস্থিত ভাই বোনেরা এখন পরিবারের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রহমান আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন আমি সেটি পরিষদের ব্যবস্থা করব ইনশাআল্লাহ একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মরুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী দোয়া করবেন আল্লাহ আল্লাহালা যাতে ওনাকে বেশ দান করেন আসসালাম আলাইকুম আলাইকুম নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে শ্রদ্ধা করে তার জানা যায় সাবিল হয়েছেন সেই লাখো ভাই বোনকে জানাই গভীর শ্রদ্ধা মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্যগণ রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিতির জন্য ধন্যবাদ ধন্যবাদ জানাই সশস্ত্র বাহিনী বিজিবি পুলিশ সহ আইন শৃঙ্খলার দায়িত্ব নিয়ন্ত্রণ এখন মরহুমা বেগম খালিদা জিয়ার নামাজি জানাজা আদায় করবেন নেতৃত্ব দেবেন জাতীয় মসজিদ ওয়াস্টুল মুকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালিক আপনারা জানাজার নামাজের জন্য প্রস্তুতি নিন আমরা আমরা সবাই ক্যাবলামুখী হয়ে দাঁড়াই এবং পরে কাতার সোজা করি সনাতুল জানাজার নিয়ত যখন সলাতুল জানাজার জন্য আমরা এসেছি জানাজার জন্য দাঁড়িয়েছি সলাতুল জানাজার নিয়ত করছি করলাম বস এতটুকুই জানাজার নিয়ত চার হয় জানাজাতে প্রথম তকবির আমরা হাত উঠাবো প্রথম তকবির পরে ছানা দ্বিতীয় তকবির এরপর বিরুদ শরীফ তৃতীয় তকবিরের পর দোয়া চতুর্থ তকবিরের পর সালাম কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হচ্ছে আমরা প্রস্তুত হয়ে যাই নমাজের ছবি তোলার কোনো প্রয়োজন নাই নমাজের আবার ছবি হয় নাকি এটা তো দোয়া আল্লাহর দরবারে দোয়া করব। শুরু করা যায় মনে হয় দরকার আছে الله أكبر الله أكبر الله اكبر <applause> الله اكبر السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله দুই সালে বেগম খালেদা জিয়ার ইন্তেকালের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির একটি দীর্ঘ সংগ্রামময় ও ঘটনাবহুল অধ্যায়ের সমাপ্তি ঘটল তবে রাষ্ট্রীয় আর্কাইভ ও রাজনীতিক রাজনৈতিক ইতিহাসে তিনি থেকে যাবেন গণতন্ত্র পুনরুদ্ধারের এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে ব্যক্তি বেগম খালেদা জিয়া প্রয়াত কিন্তু তার নেতৃত্ব সংগ্রাম ও আদর্শের ইতিহাসে অমর বাংলাদেশের রাষ্ট্রীয় ও রাজনৈতিক আর্কাইভ পর্যালোচনা করলে দেখা যায় যে কিছু নেতার জীবন কেবল সময়ের সাক্ষী নয় বরং সময় নির্মাণের ইতিহাস বেগম খালেদা জিয়া তেমনি এক রাজনৈতিক ব্যক্তিত্ব সামরিক শাসন গণ অভ্যুত্থান সংসদীয় গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা ও রাজনৈতিক দমন পীড়নের প্রতিটি অধ্যায়ে তার উপস্থিতি ইতিহাসে নথিভুক্ত ব্যক্তি হিসেবে নয় একটি রাজনৈতিক দর্শনের প্রতিনিধি হিসেবেই তিনি স্মরণীয় প্রিয় দেশে বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ